Hello football fans, বর্তমানে নিকো উইলিয়ামসের দলবদল নিয়ে ইউরোপিয়ান ট্রান্সফার মার্কেট এক নাটকীয় অধ্যায়ের মধ্যে দিয়ে যাচ্ছে। স্প্যানিশ এই ফরোয়ার্ডকে দলে নিতে Barcelona, Chelsea, আর্সেনাল ও PSG র মতো ইউরোপের বড় বড় দলগুলো লড়াইয়ে নেমেছে, কিন্তু এখনও এর মধ্যে কোনো দলই নিকো উইলিয়ামসের সঙ্গে চুক্তি করে উঠতে পারেনি। বাইশ বছর বয়সী এই স্প্যানিশ উইঙ্গার সর্বশেষ মৌসুমটা স্বপ্নের মতো কাটিয়েছেন, যেখানে তিনি তার ক্লাব অ্যাটলেটিকো বিলবাওয়ের হয়ে সাঁইত্রিশ ম্যাচে টোটাল সাতাশ গোলে অবদান রেখেছেন। কোপা দেল রের মাত্র ছয় ম্যাচে আট গোলে অবদান রেখে অ্যাটলেটিকো বিলবাওকে এই শিরোপাটাও এনে দিয়েছেন তিনি। এছাড়া গেল মৌসুমে ইউরোপের শীর্ষ পাঁচ লিগে দ্বিতীয় সর্বোচ্চ অ্যাসিস্টদাতাও ছিলেন Nico Williams. কিন্তু এই ফরোয়ার্ড ইউরোপের বড় ক্লাবগুলোর নজরে এসছেন দু হাজার চব্বিশ ইউরোতে। Spain এর রেকর্ড চতুর্থ ইউরো জয়ের পথে বড় ভূমিকা রেখেছেন তিনি, যেখানে আসরটিতে ছয় ম্যাচে দুটি গোল ও একটি অ্যাসিস্ট আছে তার, যার মধ্যে একটি মূল্যবান গোল তিনি করেছিলেন ইংল্যান্ডের বিপক্ষে ইউরোর ফাইনালে, যার কারণে মূলত Barcelona, Chelsea এবং PSG র মতো ক্লাবগুলো তাকে দলে নিতে রেসে নেমেছে, যেখানে আপাত দৃষ্টিতে এগিয়ে আছে Barcelona. গেল মৌসুমে তার অ্যাটলেটিকো বিলবাওয়ের হয়ে অসাধারণ পারফরমেন্সের পরই Barcelona তার ব্যাপারে খোঁজখবর নিতে শুরু করে, কিন্তু এখনও পর্যন্ত নিকো উইলিয়ামসকে চুক্তির বিষয়ে রাজি করাতে পারেনি Barcelona. যেহেতু নিকো উইলিয়ামসের Spain এর জাতীয় দলের বেশিরভাগ সতীর্থরাই Barcelona র হয়ে খেলে থাকেন, তাই তার কাতালান ক্লাবটিতে যোগ দেওয়ার সম্ভাবনাই বেশি আছে। তবে তাকে দলে নেওয়ার রেসে ইংলিশ ক্লাব Chelsea এবং ফরাসি ক্লাব PSG ও চেষ্টা চালাচ্ছে। গেল কয়েক মৌসুমে নিজেদের স্কোয়াডটাকে নতুন করে গড়ে তুলতে Chelsea একাধিক বড় অ্যামাউন্ট দিয়ে একের পর এক ইয়ংস্টার ফুটবলারদের কিনেছে, যার মধ্যে এনজো ফার্নান্দেস, মিখাইলো মুদ্রিক এবং কাইসিদুর মতো ইয়ংস্টারদের জন্য প্রতিটা ট্রান্সফারেই একশো মিলিয়নের উপরে খরচ করেছে স্টামফোর্ড ব্রিজের ক্লাবটি, যার কারণে ধারণা করা হচ্ছে নিকো উইলিয়ামসের জন্য এমনই বড় অর্থের প্রস্তাব অ্যাটলেটিকো বিলবাওয়ের কাছে পাঠাতে পারে Chelsea. অন্যদিকে নতুন মৌসুম শুরু হওয়ার আগেই ফরাসি ক্লাব PSG ছেড়ে কিলিয়ান এমবাপ্পে রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ায় PSG ও তাদের স্কোয়াডটাকে নতুন করে গড়ে তোলার চেষ্টা করছে, যার কারণে তাদের দরকার কিলিয়ান এমবাপ্পে স্টাইলেই খেলা একজন ফরোয়ার্ড, যেখানে নিকো উইলিয়ামসই PSG র জন্য বেস্ট অপশান হতে পারেন এবং তাকে দলে নেওয়ার জন্য PSG ও অ্যাটলেটিকো বিলবাওকে বড় অঙ্কের প্রস্তাব পাঠাতে পারে। স্প্যানিশ ক্লাবটির সাথে দু হাজার সাতাশ সাল পর্যন্ত চুক্তি আছে নিকো উইলিয়ামসের এবং বর্তমানে তার রিলিজ ক্লজ আটান্ন মিলিয়ন ইউরো, যেটা দিয়ে যে কোনো ক্লাবই তাকে দলে নিতে পারবে। কিন্তু তার আগে নিকো উইলিয়ামসকে চুক্তির জন্য রাজি করাতে হবে Barcelona, PSG অথবা Chelsea কে। যদিও Barcelona এরই মধ্যে আর এক স্প্যানিশ খেলোয়াড় ড্যানি অলমোকে সাইন করিয়ে নিয়েছে। আরবি লেপজিগ থেকে ষাট মিলিয়ন ইউরোতে এই অ্যাটাকিং মিডফিল্ডারকে দলে টেনেছে Barcelona এবং এখন তারা নিকো উইলিয়ামসকে দলে নেওয়ার দিকে ফুল ফোকাস করবে।